জামাতকে মোর ইলেক্টেবল দেখেছে, যেহেতু এটা জামাত আর বিএনপির জন্য কমন অপোনেন্ট ছিল আওয়ামী লীগ, এটা কিন্তু মানে অবধারিতভাবে সত্য। ইভেন অনেক সময় আওয়ামী লীগের এগেনস্টে জাতীয় পার্টিকেও ভোটাররা ইলেক্টেবল মনে করলে সেখানে জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে পরাজিত করে, এটা প্রবণতা আমরা দেখেছিলাম। সো এই টেন্ডেন্সির পর ছিয়ানব্বইতে আসলো এটা, এবং ছিয়ানব্বইতেও যে এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট জামাতের একমাত্র ভোট, সেটাও কিন্তু বলা যাবে না। আমি আপনাদেরকে একটু মানে বিশ্লেষণ করতে নিজেই বলবো, আপনি একা একা চিন্তা করবেন, আমার কথা আপনার কাছে মনোনীত না হলেও, যে আপনি যদি জামাতের ভোটার হন, আপনার কাছে জামাতকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি আপনার একটা আপনার একটা নদী খেয়া পারাপার হতে হবে, কারণ খেয়া পারাপারের জন্য আপনার সামনে দুটো নৌকা আছে, একটা আপনি শিওর না, কারণ খেয়া পারাপার এমন একটা জিনিস আপনি আপনি ওঠার সময় আপনাকে শিওর হতে হবে যে সে আপনাকে অন the way, শুধু এখন সে মানে ভাসলে চলবে না, সে সে পুরো খাল বা পুরো মানে খেয়া পুরো পারাপারের জায়গাটা তাকে ভেসে ওপারে যেতে হবে। আপনার যদি কোনো সন্দেহ থাকে আপনি নিশ্চয়ই সেখানে অনবোর্ড হবেন না। সে কারণে অনেক জামাত voter in nineteen ninety six নিশ্চয়ই জামাতের চেয়ে বিএনপিকে মোর ইলেক্টেবল মনে করেছে, অথবা আওয়ামী লীগকে পরাজিত করার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে করার কারণে হয়তো তারা বিএনপিকে ভোট দিয়েছে। সো বিএনপি কিন্তু একটা বরাবর এই অ্যান্টি আওয়ামী লীগ ক্যাম্পের বিইং the chief মানে চিফ অ্যাক্টর, অ্যান্টি আওয়ামী লীগের মানে প্রধান ধরুন মানে ড্রাইভিং সিটে ছিল, বা কি বলা যায় যে মানে যারা জিম্মাদার ছিল, এই অ্যান্টি আওয়ামী লীগের জিম্মাদার হিসেবে বিএনপি বেনিফিটটা পেয়েছে। এখন এবারে যে পরিবর্তনটা, সেটা হচ্ছে মানুষ দেখতে পাচ্ছে যে আমার সামনে আওয়ামী লীগ থ্রেট নেই। এখন ভোটাররা ওই যে বললাম যে ডাউন the line বিভক্ত, আধিপত্যবাদ বিরোধী আর হলো এজেন্ট ফর চেঞ্জ, যারা যেটা ডক্টর মোশতাক খান বলেছেন যে পরিবর্তনের পক্ষে। আমি খুব সহজে এটা এটা যদিও চ্যাট জিপিটি আমরা মানে এনকারেজ করি না স্টুডেন্টদের, আমি সেখানে দেখেছি যে বাংলাদেশের মানুষ কোন দিকে।